ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছি, তারপরও তো নিত্য নতুন কালেকশনগুলো তো দেখাতেই হয়। রেগুলার আসতেছে কালেকশনগুলো, না দেখালেই নয়। চমৎকার সুন্দর একটা কালেকশন আজকে দেখাবো অর্গানজার মধ্যে। ইনার দেওয়া থাকবে, লং হবে ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত, বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত। দেখেন গলার পোর্শনটা কি চমৎকারভাবে করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে গোল্ডেন সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে লেমন কালারের মধ্যে, ইনার দেওয়া থাকবে অবশ্যই। অর্গানজা ড্রেস, সাদা বাহারের ড্রেসের মধ্যে অবশ্যই ইনার দেওয়া থাকবে। নিচের পোর্শনটা দেখেন কি চমৎকারভাবে একটা প্যানেল করা আছে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, অসম্ভব সুন্দর। এবং নিচের পোর্শনে কি সুন্দরভাবে ঢেউ ঢেউ করে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা তো পাগল করা মারদাঙ্গা একটা ডিজাইন, পুরো ওড়না জুড়ে একদম ভরাট কাজ করা। যারা ওড়নার মধ্যে একটা আভিজাত্য ভাব খুঁজেন তাদের জন্য চমৎকার সুন্দর একটা ওড়না, একদম পিটানো কাজ করা আছে। দেখেন একদম কাছ থেকে দেখানোর ট্রাই করছি, কি চমৎকারভাবে পুরো ওড়না জুড়ে কাজ করা আছে। এটা তো দুভাঁজ করে দেওয়া আছে, পুরোটা খুললে একদম ক্যাটালগের মতোই হবে, হুবহু সেম ক্যাটালগের মতো হবে। লং হবে ফর্টি সেভেন ইঞ্চি, বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি। দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের চেয়ে রিয়েল ড্রেসের ভিউ আরও কত সুন্দর দেখেন, নিজেরাই কম্পেয়ার করে নেবেন। সালোয়ার হচ্ছে টপেডার হবে, ইনার দেওয়া থাকবে, হাতাটা হবে ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা। দেখেন চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। হাতার প্যানেলটা দেখেন কি চমৎকারভাবে ক্রিম সুতোর সাথে গোল্ডেন সুতোর কম্বিনেশন, সাথে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো হাতার ভিতর ফুল ফুল করা আছে। চমৎকার সুন্দর ভিউ, চমৎকার সুন্দর একটা ড্রেস, ভালো লাগার মতো ড্রেস, সবার চেয়ে সেরা দামে সবসময় আমাদের কাছেই পাবেন। আমাদের কাছে ছাড়া এরকম সেরা দামে অফার দামে কোথাও পাবেন না এবং একুরেট জিনিসটা কোথাও পাবেন না। দেখে শুনে বুঝে নেবেন, ভিডিও দেখে জাস্টিফাই করে দেন পারচেস করবেন। যা দেখছেন তাই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কোনো সন্দেহ ছাড়া যে ভিডিওতে যা দেখবেন সেম প্রোডাক্টই পাবেন, কোনো পার্থক্য হবে না। অবশ্যই ভিডিও দেখে শুনে বুঝে নেবেন এবং পারচেস করবেন এবং উইন হবেন। যারাই ভিডিও দেখে পারচেস করবেন তারাই উইন হবেন। নিত্য নতুন ড্রেস সবসময় আমাদের সাথে পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন, আমাদের শপটি ফলো করে দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। অফার প্রাইস পেয়ে যাবেন বা অফার জানতে আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।